Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমরা আমাকে দেখতে পাচ্ছ এবং স্পষ্ট শুনতেও পাচ্ছ। তো আজকে তোমাদের জন্য যারা যারা অলরেডি জিএনএম কমপ্লিট করে ফেলেছো বা যারা যারা বিএসসি নার্সিং বা পোস্ট বেসিক নার্সিং কমপ্লিট করে ফেলেছো তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। তোমরা আশা করি সবাই জেনে গেছো এই চ্যানেলের মাধ্যমে যে WBHRB staff nurse grade 2 এর অলরেডি পরীক্ষার ভ্যাকেন্সি চলে এসেছে এবং তারপরে পরীক্ষার ডেটও ঘোষণা হয়ে গেছে এবং পরীক্ষার প্যাটার্ন কি সবকিছু তোমরা জানতে পেরে গেছো। যদিও বা তবুও আবারও আমি বলে দেবো এই ভিডিওতে, তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে ইম্পর্টেন্ট ভিডিও এই রিলেটেড কিন্তু আসতে থাকবে। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা হয় তাহলে কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট ভিডিও মিস হয়ে যেতে পারে। তাই জন্য যদি ভালো চাও, যদি মনে করো যে আমার ইনফরমেশন পেতে লাগবে, চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখো। খুব সিম্পল প্রসেস, তুমি চ্যানেলের নাম যেখানে দেখাচ্ছে বা লোগো যেখানে দেখাচ্ছে তার পাশেই সাবস্ক্রাইব বলে লেখাটা আছে, সেটাই ক্লিক করো অ্যান্ড সাবস্ক্রাইব করে নাও। খুব সিম্পল ওয়ে। তো সাবস্ক্রাইব করে নিলে এই চ্যানেলে এই রিলেটেড যা যা ভিডিও আসবে সব কিন্তু তোমরা পেতে থাকবে। তো চলো এবার আমরা যাই ভিডিওতে। তোমরা অনেকেই জানতে পেরে গেছো এই বছর কিন্তু একাডেমিক মার্কস আর ফলো করা হচ্ছে না, একাডেমিক মার্কসের কোনো ভ্যালু নেই। তাহলে যারা যারা এতদিন ভাবছিলে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমার খুব কম মার্কস আছে, আমি কি আদৌ চান্স পাবো না পাবো না জিএনএম এ, তো তাদের মনের এই সংশয় যেটা সেটা দূর হয়ে গেল। তো আর সংশয় রেখো না, একাডেমিক মার্কস কম থাকলেও কিন্তু তোমার সুযোগ আছে। এইবার অনেকে ভাবছে যে আমি তো এই বছরই জিএনএম পাস করেছি বা এই বছরই বিএসসি নার্সিং পাস করেছি, আমার তো এক্সপিরিয়েন্স নেই, তাহলে কি আমার সুযোগ হতে পারে? একদম হতে পারে, কারণ এক্সপিরিয়েন্স মার্কসও এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। হয়তো ইনডাইরেক্টলি এক্সপিরিয়েন্সের উপরে বা একাডেমিক মার্কসের উপরে গিয়ে মার্কস দিতে পারে ইন্টারভিউতে, কিন্তু সেটা খুব সামান্য হবে, 2-3 নাম্বার হয়তো এদিক ওদিক হতে পারে, তার বেশি খুব একটা হবে না। তাহলে মেনলি কোনটার উপর ভ্যারি করছে সবকিছু? কম্পিউটার বেসড এক্সাম বা সিবিটি। স্যার সিবিটিতে কত মার্কসে পরীক্ষা হবে? সিবিটি হবে 100 মার্কসের পরীক্ষা। তাহলে স্যার 100 মার্কসের পরীক্ষা আপনি মুখে বলছেন, এখানে লেখা 85। তো আবারও বলে দিই, 100-তে যত পাবে সেটাকে 85-এ কাউন্ট করে নেওয়া হবে। মানে 100-তে তুমি পেয়েছো ধরো 50, 100-তে যদি পেয়ে থাকো তুমি 50, তাহলে তোমাকে এখানে কাউন্ট করবে, তাহলে 85-তে তুমি কত পাচ্ছ? তো 42.5। তো সেই অনুযায়ী তোমার মার্কস এখানে কিন্তু কাউন্ট হবে। ক্লিয়ার? তো সেই অনুযায়ী তোমার এখানে মার্কস কাউন্ট হবে। এবার চলে আসছি, তোমাদের ওয়েবসাইট নিশ্চয়ই দেখে নিয়েছো, এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হয়েছে তোমাদের, তো সেটা তোমাদের এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এবং এক্সামের ডেট কবে ঘোষণা করেছে, এটা সব থেকে ইম্পর্টেন্ট জায়গা যে এক্সামের ডেট কবে। তো দেখো এক্সামের ডেট বলে দিয়েছে 21শে ডিসেম্বর। কাদের জন্য? যারা বেসিক বিএসসি, মানে যারা হচ্ছে বিএসসি নার্সিং ডাইরেক্ট, যারা জেনপাস দিয়ে হোক এমস দিয়ে হোক, তারা বুঝতে পারবে কবে, ডিসেম্বর 21, 2025। এবং পোস্ট বেসিক বিএসসি যারা, তাদেরও পরীক্ষা কবে? ডিসেম্বর 21, 2025।
কিন্তু ডিসেম্বর 31 এবং জানুয়ারি 1 মানে দুদিন পরীক্ষা হচ্ছে জিএনএমদের। কেন? কারণ হচ্ছে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। তো এই ক্ষেত্রে নর্মালাইজেশন হয়তো হলেও হতে পারে, নর্মালাইজেশন হলেও হতে পারে। তো তোমরা এই নর্মালাইজেশনকে সাপোর্ট করছো কি করছো না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এইবার আসছি যে মক টেস্ট। মক টেস্ট সবাই ভাবে কি আমি একটা দিলাম, একটা কোয়েশ্চেন দেখলাম, দেখে পরীক্ষা দিলাম, যখন যতক্ষণ ইচ্ছা সময় নিয়ে দিলাম হয়ে গেল। না, মক টেস্ট তোমাকে মক টেস্টের মতো দিতে হবে। স্যার মক টেস্ট কিভাবে দেবো? মক টেস্টে তোমাদের পরীক্ষার টাইম কত? 60 মিনিট। তো তোমাকে 60 মিনিট হাতে ধরে নিয়ে পরীক্ষায় বসতে হবে। স্যার তাহলে এখানে 90 মিনিট লিখেছেন কেন মক টেস্টের জন্য? 90 মিনিট খালি তোমার পরীক্ষা দেওয়ার জন্য নয়, তোমার 60 মিনিট দেবে তুমি পরীক্ষা। 60 মিনিট পরীক্ষা দেওয়ার পর তারপরে তোমার রেজাল্ট চেক করবে না, আগে চেক করবে যে কোন কোয়েশ্চেনগুলো তোমার একবারে করেছো, কোন কোয়েশ্চেনগুলো আটকেছে, কোন কোয়েশ্চেনগুলো করতে তোমায় ভাবতে হয়েছে, এগুলো তুমি আরো কতক্ষণ, আরো 30 মিনিট ধরে জাজ করবে। তাই জন্য 90 মিনিট রাখা। পরীক্ষা 60 মিনিটে দেবে, কোয়েশ্চেন পেতে পেতে পরীক্ষা স্টার্ট করলে 60 মিনিট পরীক্ষা দিলে 60 মিনিটের পর 30 মিনিট ধরে নিজের কোয়েশ্চেনটাকে বোঝার চেষ্টা করবে। এইরকম কটা মক টেস্ট দেবে রেগুলার? দুটো করে দিতেই হবে, মাস্ট। মানে কোনো অজুহাতই নেই যে স্যার আমি একটা মক টেস্ট দিই, হবে না পাস। দুটো করে মক টেস্ট দিতেই হবে, দিতেই হবে, মাস্ট। স্যার কোথাকার মক টেস্ট দেবো? যেখানের ইচ্ছা দাও। স্যার Adda247 এরটা দেবো, দাও। স্যার অমুক জায়গারটা দেবো, দাও। তমুক জায়গারটা দেবো, দাও। যেখানে ইচ্ছা দাও। যত বেশি মক টেস্ট দেবে তত বেশি পাওয়ার সম্ভাবনা বাড়বে। কেউ ধরো একটা মক টেস্ট দিচ্ছে তার যত পাওয়ার সম্ভাবনা আছে, দুটো মক টেস্ট যারা দিচ্ছে তার আরো বেশি, তিনটে মক টেস্ট যারা দিচ্ছে তাদের পাওয়ার সম্ভাবনা আরো বেশি, কারণ কোয়েশ্চেন বেশি অ্যানালাইজ করছে তারা। তো তাই জন্য বারবার বলবো মক টেস্ট পরিমাণ বাড়াও। দুটোর জায়গায় চারটেও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু চারটে অতিরিক্ত হয়ে যাবে। আমি বলবো দুটো থেকে তিনটে, দুটো মিনিমাম তিনটে ম্যাক্সিমাম দাও, তাহলেই হয়ে যাবে। তো সেইটা দেওয়ার পর তুমি কি করবে, এইবার বসবে হচ্ছে অ্যানালাইজ করতে। স্যার অ্যানালাইজ কিভাবে করব? তোমাদের নার্সিং এ যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো নিশ্চয়ই তোমার কাছে লেখা আছে যে অমুক অমুক চ্যাপ্টার আছে, কোন চ্যাপ্টারে কোয়েশ্চেন পেরেছো, কোন চ্যাপ্টারে কোয়েশ্চেন পারোনি, নিজে বুঝতে পারবে। তো সেটাকে লেখো যে আমি এই চ্যাপ্টারে চারটে কোয়েশ্চেন এসেছিল, সেখান থেকে দুটো কোয়েশ্চেন পেরেছি। অমুক চ্যাপ্টারের পাঁচটা কোয়েশ্চেন এসেছিল, সেখান থেকে একটাও পারিনি। তমুক চ্যাপ্টারের দুটো কোয়েশ্চেন এসেছিল, দুটোই পেরেছি। তমুক চ্যাপ্টারে পাঁচটা কোয়েশ্চেন এসেছিল, পাঁচটাই পেরেছি। তার মানে যেগুলো তুমি বেশি পারছো তার মানে ওই চ্যাপ্টারগুলো ভালো প্রিপেয়ার্ড, আর যেগুলো পারছো না সেগুলো কম প্রিপেয়ার্ড। তাহলে কি করবে, অ্যানালাইজ হয়ে গেল তোমার, এইবার করতে বসবে রিভাইজ। এই রিভাইজে কোন চ্যাপ্টারগুলো রিভাইজ করবে, যেগুলো তোমার ভালো তৈরি নেই। এই রিভাইজ করবে কত, 2 থেকে 3 ঘন্টা তোমাকে রিভাইজ করতে হবে, তার বেশি হলে আরো ভালো। তার মানে কি, তুমি এই অ্যানালাইজ করলে যে কোন চ্যাপ্টারটা ভালো পারছো না সেটাকে নিয়ে রিভাইজ দিতে বসতে হবে। এই যে এতদিন যেগুলো পড়েছো সেগুলোকে এবার রিভাইজ দাও। কতক্ষণ টাইম হাতে, 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টার মধ্যে রিভাইজ দাও, আবার নেক্সট দিন পরীক্ষা দিতে শুরু করো, আবার নেক্সট দিন দুটো মক টেস্ট দাও।
এইভাবে এই প্রসেসটা চলতে থাকবে, কারণ হাতে আর মাত্র এক মাস আছে। এক মাসে পড়ে আলাদা করে কিচ্ছু উদ্ধার করতে পারবে না। খালি একটাই পজিটিভ দিক আছে, এত তাড়াতাড়ি পরীক্ষা ঘোষণা হয়েছে, এত তাড়াতাড়ি পরীক্ষা হচ্ছে, তার জন্য কাট অফ কিন্তু খুবই লো যাবে, খুব লো কাট অফ লো যাবেই যাবে, যাবেই যাবে, মানে গ্যারেন্টি কাট অফ লো যাবেই যাবে। তো তাই জন্য ভালো করে একটাই কথা বলবো যে ফোকাস করা হচ্ছে যে মক টেস্ট দেওয়াতে, পড়ে আর কিছু উদ্ধার হবে না। মক টেস্ট দাও, মক টেস্টই তোমাকে দাঁড় করিয়ে দেবে, তোমার পরীক্ষা দেওয়ার অভ্যাস তোমাকে দাঁড় করাবে। এখানে পড়ে আর কিছু উদ্ধার করতে পারবে না, যা পড়েছো এতদিন, যা প্র্যাকটিস করেছো তাতেই হয়ে যাবে। তো রেগুলার আমরা যদি এই টোটালটা কাউন্ট করি, আমাদের রেগুলার 7 থেকে 8 ঘন্টা দিলেই কিন্তু আমাদের প্রিপারেশন হয়ে যাচ্ছে। ওকে, তো এইবার মক টেস্ট কোথা থেকে দেব? আমাদের Adda247 এর মক টেস্ট আছে অলরেডি। তো Adda247 এর যে স্টাফ নার্স WBHRB mock test যেটা, সেটা তোমরা দিতে পারো। স্যার দাম কত পড়বে? দাম একটা বিরিয়ানির প্যাকেটের থেকেও কম। কত? 95 টাকা, মান্থলি 95 টাকা। তুমি এক মাসই এখন আছে, তাহলে এক মাসেরটাই নেবে 95 টাকা। তুমি যদি পরের বছরের জন্য দিতে চাও, তুমি এটা মান্থলি বাড়াতে থাকতে পারো, যে আমি এক বছর ধরে দেবো, তাহলে তুমি বাড়াও। কিন্তু তোমার এক মাসের যেটা খরচ পড়ছে সেটা কত? মক টেস্ট দেওয়ার জন্য 95 টাকা, যেটা একটা বিরিয়ানির প্যাকেটের থেকেও কম দাম। এইবার এই মক টেস্টটা নেবো কি করে? আমি বলবো কল করতে হবে না, তুমি নিজেই নিয়ে নিতে পারবে। সবার আগে Adda247 অ্যাপটাকে ইনস্টল করে নাও। কি বলবো? আগে আমি যেটা বলছি, Adda247 অ্যাপটাকে ইনস্টল করো। Adda247 install করলে এইবার ওখানে দেখবে ক্যাটাগরি চুজ করতে বলবে, সেখানে স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করবে। কি করবে? State exam. State exam category choose করার পর কি চুজ করবে? স্টেট এক্সাম চুজ করার পর তোমরা স্টেট চুজ করবে, ঠিক আছে? স্টেট হচ্ছে কি ওয়েস্ট বেঙ্গল চুজ করলে দেন এবার তোমাকে বলবে লগ ইন করতে। লগ ইন করবে ফোন নাম্বার দিয়ে, ফোন নাম্বার দিয়ে লগ ইন করবে, লগ ইন হয়ে গেল, তোমার অ্যাপ ওপেন হয়ে গেছে। এবার অ্যাপটা যে ওপেন হয়েছে, অ্যাপটাকে দেখতে কেমন লাগবে? অ্যাপটাকে দেখতে লাগবে এইরকম টাইপ। ফার্স্ট পেজটা এরকম থাকবে, যার একেবারে কোনায় তলার দিকে এখানে তোমরা দেখতে পাবে স্টোর বলে একটা অপশান রয়েছে, স্টোর। সেই স্টোর অপশানে গিয়ে ক্লিক করবে। যেই স্টোর অপশানে ক্লিক করবে তখন এইরকম একটা ইন্টারফেস আসবে। কিচ্ছু করতে হবে না, এই সার্চ বারে যাও, এই সার্চ বারে যাও। এই সার্চ বারে গিয়ে তোমাকে সার্চ করতে হবে কি WBHRB, এটা লিখে সার্চ করে দাও, এন্টার মেরে দাও। দেখেছো সার্চ করাতে কি এসছে? এখানে দেখো তোমাদের WBHRB ব্যাচের ছবি দেখাচ্ছে প্রত্যাশা, এখানে তোমাদের WBHRB pharmacist, হ্যাঁ এগুলো সব আসছে। ঠিক তেমনি তুমি দেখতে পাবে তোমার মক টেস্টটাও এখানে দেখাচ্ছে, WBHRB staff নার্সের মক টেস্ট দেখতে পাচ্ছ। তো এটার উপরে গিয়ে ক্লিক করো। যেই মুহূর্তে ক্লিক করবে এখানে তোমাকে দেখাচ্ছে কত, এখানে বাই নাও বলছে। তো বাই নাও করতে যাও, তুমি একটা ফ্রি মক টেস্ট দিয়ে দেখেও নিতে পারো, এটা ফ্রি আছে সবার জন্য, এটা দিয়ে দেখে নিতে পারো একবার, ঠিক আছে? তো এইবার তুমি বাই নাও করো। বাই নাও করার পর তুমি এখানে কুপন কোড ইউজ করতে পারবে Y229। এই কুপন কোডটা ইউজ করো, অ্যাপ্লাই করে দাও, দাম কত হয়ে যাবে 94 টাকা 24 পয়সা। এইবার তুমি বাই নাও করে দাও। এবার তুমি বাই নাও করে দাও, তাহলেই তোমার দেখো পেমেন্ট অপশান আসবে, পেমেন্ট করে দিলেই তোমার হয়ে যাবে। এবার তোমাদের একটা কথা বলে রাখি, অ্যাপে পরীক্ষা দেওয়ার সুবিধাটা কি? অ্যাপে পরীক্ষা দিলে এক, তুমি ফোনের অ্যাপের মাধ্যমে দিতে পারো, তুমি কম্পিউটার ইন্টারফেসেও দিতে পারো। তো তুমি চাইলে কম্পিউটার ইন্টারফেসেও দিলে কোনো অসুবিধা নেই, তুমি যে ফোন নাম্বারটা দিয়ে লগ ইন করেছো ওটাতেই Adda247.com এ গিয়ে লগ ইন করে নেবে, তুমি এই মক টেস্টটা কিন্তু ওখানেও দিতে পারবে তুমি যদি এখানে ভর্তি হয়ে যাও। তাতে কি হবে, একেবারে এক্সামের যে অ্যাটমসফিয়ার সেটা তুমি পেয়ে যাবে কম্পিউটার স্ক্রিনে। স্যার আমি সাইবার ক্যাফেতে গিয়ে দিতে চাই, তাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, সেমভাবেই করবে। এইবার এটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে এ তোমাকে অলরেডি তোমার হয়ে অ্যানালাইজ করে দিয়ে দেবে। তার ফলে অ্যানালাইজ করে দেওয়ার ফলে তোমার যে এখানে অ্যানালাইজিং এর কতক্ষণ লাগছিল 60 মিনিটস, এই যে এই টাইমটা তোমার বেঁচে যাবে, মানে 60 × 2 মানে 2 ঘন্টা তোমার এখান থেকে বেঁচে যাবে। তোমার হাতে যদি সময় কম থাকে তাহলে ওই 2 ঘন্টা বাঁচিয়ে নিতে পারবে তুমি যদি এখান থেকে মক টেস্টটা নাও, যেটা তোমার অন্য জায়গা থেকে হবে না, এটা তোমার কাছে অ্যাডভান্টেজ। এবার তুমি ভেবে দেখো যে তুমি কি করবে, কোথা থেকে মক টেস্ট করবে, কোথা থেকে মক টেস্ট দেবে। আমি বলবো সব জায়গা থেকে দাও। আর যত জায়গা থেকে তুমি বেশি মক টেস্ট দেবে, যত বেশি জায়গা থেকে তুমি মক টেস্ট কভার করবে, তত বেশি তোমার পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ওকে, তো আশা রাখবো তোমরা সবাই বুঝতে পেরেছো। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 8 বছর ধরে এই পরীক্ষাগুলোর আমি প্রিপারেশন দিয়ে আসছি এবং এই মক টেস্টগুলো যারা বানিয়েছে তারা কিন্তু এই বোর্ড, যেই বোর্ড কোয়েশ্চেন করছে তাদেরও কিন্তু মানে খুব ওতপ্রোতভাবে যদি জড়িত সেই সব জায়গায়, তো তাই জন্য তোমরা কিন্তু এই মক টেস্টে অনেক রকমের হেল্প পেয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই অ্যান্ড বিদায়।